আসন্ন নির্বাচনে আপনার voter number, voter serial number এবং কেন্দ্র কোথায় তা কিন্তু আপনি মোবাইল অ্যাপস দিয়ে খুব সহজেই দেখে নিতে পারবেন। ফলে আপনাকে এখন আর লাইনে দাঁড়িয়ে আপনার ভোটার নাম্বার জেনে নিতে হবে না, আপনি মোবাইল দিয়ে খুব সহজেই এটা জানতে পারবেন। সো কিভাবে কাজটা করবেন চলেন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের ফোনে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। এবার এখানে সার্চ অপশনে এসে লিখে দিবেন smart election management B D. প্রথমেই আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন, এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এরপরে এখান থেকে অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর এখানে ভাষা সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমরা ইংলিশ অপশনে টাচ করছি। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশন নামে একটা বাটন রয়েছে, এখানে টাচ করবেন। এবার একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ফাইন্ড এ ভোটিং সেন্টার নামে একটা সার্চ বাটন রয়েছে, এখানে টাচ করবেন। এবার এখানে এনআইডি নাম্বার এবং জন্ম তারিখটি লিখে দিতে হবে। সো আমরা এখানে এনআইডি নাম্বারটি লিখে দিচ্ছি। সো আমি এখানে এনআইডি নাম্বারটি দিয়ে দিয়েছি। এবার এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিব। জন্ম তারিখটি সুন্দরভাবে বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা সার্চ বাটন পাবেন, এখানে টাচ করবেন। তাহলে দেখতে পারবেন এখানে আপনার voter number, voter serial number এবং আপনার ভোটের কেন্দ্র বা সেন্টার কোথায় সেই নামটা এখানে শো হচ্ছে। পাশাপাশি এখানে নিচের দিকে আপনারা ম্যাপ দেখতে পারবেন, ম্যাপের সাহায্যে আপনি জানতে পারবেন আপনার কেন্দ্রটি কোথায় অবস্থান করছে। পাশাপাশি এখানে আপনারা একটা ইমেজ দেখতে পারবেন, যে ইমেজটির মাধ্যমে আপনি আসলে বুঝতে পারবেন আপনার ভোটার সেন্টার কোথায়। গাইস, এখানে যে সিরিয়াল নাম্বার রয়েছে এই সিরিয়াল নাম্বার অনুযায়ী যদি আপনি আপনার নামটা খুঁজেন তাহলে ভোটার সিরিয়াল নাম্বারে আপনার নামটা পেয়ে যাবেন। সো এভাবেই মূলত এই অ্যাপসের সাহায্যে খুব সহজে কিন্তু ভোটার নাম্বার এবং ভোট কেন্দ্র জানা যায়।